বিভ্রান্তিকর সংবাদ প্রকাশে জুয়েল মিয়ার প্রতিবাদ।
আলাইকুম।
মৌলভীবাজারের শ্রীমঙ্গলে অবৈধভাবে বালু উত্তোলনের অভিযোগ নিয়ে সম্প্রতি একটি সংবাদ প্রকাশিত হয়েছে, জানিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন বর্ষা সিলিকা বালু কোয়ারির বৈধ ইজারাদার মোহাম্মদ জুয়েল মিয়া।
মির্জাপুর ইউনিয়নের এক নং ইউনিয়নের সাত নং ওয়ার্ডের আমি বাসিন্দা। আমার নাম হচ্ছে জুয়েল মিয়া, বাবার নাম হচ্ছে মনু মিয়া, শ্রীমঙ্গল মৌলভীবাজার। সাংবাদিক ভাই উদ্দেশ্যে বলতেছি, আমি আমি এমন এক পরিস্থিতি আছি, আপনাদের যে একটা সাংবাদিক সম্মেলন করবো কিংবা প্রেস ক্লাবে ঢুকিয়া আপনারা সত্যটা জানাইব তা আমার।
প্রতিবাদ জানিয়ে জুয়েল মিয়া বলেন, এই সংবাদটি সম্পূর্ণ ভিত্তিহীন, উদ্দেশ্যপ্রণোদিত এবং আমার সুনাম ক্ষুণ্ণ করার উদ্দেশ্যে তৈরি। বিস্তারিত ভিডিওতে।
আলাইকুম। মির্জাপুর ইউনিয়নের এক নং ইউনিয়নের সাত নং ওয়ার্ডের আমি বাসিন্দা। আমার নাম হচ্ছে জুয়েল মিয়া, বাবার নাম হচ্ছে মনু মিয়া, শ্রীমঙ্গল মৌলভীবাজার। সাংবাদিক ভাই উদ্দেশ্যে বলতেছি, আমি আমি এমন এক পরিস্থিতি আছি, আপনাদের যে একটা সাংবাদিক সম্মেলন করবো কিংবা প্রেস ক্লাবে ঢুকিয়া আপনারা সত্যটা জানাইব তা আমার এই ক্ষমতা নাই। মির্জাপুর ইউনিয়নের বটসরা গাং দুই হাজার চব্বিশে আমাকে সমঝায় দেওয়া হয় সরকারি ডিসি ডিসি কিতা ডিসি সাহেবের সুপারিশে মন্ত্রণালয়ে গাং আমাকে দেওয়া হয়েছে। চব্বিশে দেওয়ার পরে অনেক পার্টি কুচক্র মহলে বিভিন্ন দ্বন্দ্বই লাগতেছে, মানে আমি বালু তুলতাম না, তুলি তুলি তুলতে পারি না এরকম। পাঁচই আগস্টের পরে একটা পার্টি বিএনপির মানে সক্রিয়ভাবে লাগছে, আমারে মানে বালু গাঙ্গে যাওয়ারই সুযোগ নাই। এরপর এক এক করে দুইটা মামলা আমাকে দেওয়া হয়েছে যাতে আমি গাঙ্গে বালু তুলতে পারি না। মামলা খাওয়ার পরও এরার উদ্দেশ্য আমি চেষ্টা করছি কি জিনিসটা আসিল করা যায়। এরা চাইছে পাঁচ লক্ষ টাকা বালু তুলতে গেলে মামলা দেওয়ার পরে পাঁচ লক্ষ টাকা আমাকে দেওয়া লাগবো। এই পাঁচজন লোক মসদ্দর, রুমান, সবুজ, হারুন মিয়া আর মসদ্দরের ফুয়া নাইম। পাঁচ লক্ষ টাকা আমি না বললে বলছি দুই লক্ষ টাকা দিব, পাঁচ লক্ষ টাকা ছাড়া তারা মানতেই চায় না। পাঁচ লক্ষ টাকা তারা ছাড়া মানে না। কইলাম ঠিক আছে পাঁচ লক্ষ টাকাই দিব। আমার গাংটার দাম পড়ছে টোটাল বিশ লক্ষ টাকা, আমি প্রায় চার লক্ষ টাকা তুলছি, ষোলো লক্ষ টাকা রয়েছে আমার। যার কারণে মনে করছি পাঁচ লাখ দিলেই তো আমার এগারো লাখ বাঁচবো, আমি বিপদে পড়েছি। তারা লগে সমঝোতাত গেলাম, তারা একজনে বিশ্বাস করে আরেকজনে করে না, আর আমি তো পাঁচজনের লিয়া বইতেও পারি না দুইটা মামলা হওয়ার কারণে, আমি দেশ ছাড়া পলাতো। লাস্ট পর্যায়ে তারা একজন একজনে বিশ্বাস না করায় পাঁচ লক্ষ টাকা মান্য দুই লক্ষ টাকা দিছি পাট পাট করিয়া। মসদ্দর মিয়ারা দিছি পঞ্চাশ হাজার টাকা তার বাড়িতে, তার ছেলে আসিল নাইম আর বাতিজা খাদের, আমার লগে আসিল শাহজাহান ভাই, জাহাঙ্গীর ভাই। আমরা নীরবে তার ছেলে নিছে, তার ছেলের লগে একটা কন্ট্যাক্ট হয়েছে, আমরা একটা তারে দিব, তারে দিছি বিশ হাজার টাকা, তার বাবারে দিছি মসদ্দর আইলে বিএনপির নেতা আবার বর্ষার সুইচগেটের সভাপতি, তারা দিছি পঞ্চাশ হাজার টাকা। দেওয়ার পর এক এক পর্যায়ে আমরা বলছি বাকি টাকা যারা পাঁচজন আছে পাঁচজন হাতে আমার আমার হাতে দিব, আনাইলে সমস্যা। এরপরে গেলাম রুমান্ডে বন করতে গিয়া মির্জাপুর বাজারের খরমশা মার্কেটের মালিক হয়েছে গিয়া শফিক মিয়া, ও উনিও বিএনপির, উনির মাধ্যমে সমাধান করলাম রুমানকে পঞ্চাশ হাজার টাকা। উনির লগে দোকানের আরো কর্মচারী দুজন আছিল, এরপরে মির্জাপুর ইউনিয়নের কিতা তৈমুস আলী ভাই আছিল, বোবান কিতা সাতলর আছিল রশিদ মিয়া, শাহজাহান ভাই ও জাহাঙ্গীর ভাই, তারার মাধ্যমে উনি পঞ্চাশ হাজার টাকা দেওয়াইলাম। এরপরে হারুনকে এই খরমশা মার্কেটের ব্রাজিল থেকে আসছে, ওর নাম হচ্ছে রুইন, খরমশা মার্কেটের শফিক ভাইয়ের ছোটো ভাই, তার নাম রুইন, তারে বাড়তি আনাইয়া তার সাথে সম্পর্ক ভালো, এই হিসাবে দেওয়াইলাম হারুনকে বিশ হাজার টাকা ও তারার মাধ্যমে। আর কি তারে দিছি আমার মাধ্যমে ওই সবুজরে দিছি শমসিন বাজার পঞ্চাশ হাজার টাকা, তার ফ্রিজ টিভির দোকান আছে ওয়ালটনের শমসিন বাজার। ও বিন্নিগাঁওর একজন আমার লোক পরিচিত ছিল বজলু মিয়া, আর খাউফালার জুমেল মিয়া আমার লাগে আত্মীয় মামা, তারা লগে একটু সম্পর্ক ভালো সবুজ, এই হিসাবে তারা লইয়া জাহাঙ্গীর ভাই শাহান ভাই আছিল পঞ্চাশ হাজার টাকা তারা দিছি। টোটাল প্রায় এক লক্ষ নব্বই হাজার টাকা আমি দিছি। এরা দেওয়ার পরও এরা বালু মানে আমাকে তুলতে দেয় না, উঠতে তারার কিছু লোকে চুরি কইরা বালু, তারার কিছু লোক আছে নিজস্ব লোক, বালু যারা তুললে আমরাকে দিত আগে, এরা নিজেই কামলারা কিছু লোক আছে এরা তুললে নিজে বেচা ধরছে। একজন লোক আছে ওয়তুন করি, তারও আছে বাই বাতি যা, আরো কিছু লোক আছে একটু খারাপ টাইপের, এরা খুব বলে তুললে গাড়ি নিয়ে বেচা ধরে। আমি প্রায় পাঁচই আগস্টের পরে একটা বালুও তুলি নাই, এটা যাওয়াও নাই, কিন্তু মিথ্যা অপচার আমার বিরুদ্ধে আমার মানানি করার লাগি তুলতেছে। কিংবা আমার পার্টনার সাধারণ ভাই জাহাঙ্গীর ভাই আছে, সুইচ গেট ভাঙতেছি, এগুলা করতেছি। সুইচ গেটটি প্রায় এক কিলো জায়গা নিম্নে মানে যাচাই করলেও।
বালু তোলা হয় না তো।
আপনি শিওর?
জয় আলহামদুলিল্লাহ, মিশা কথা কইতাম না, এদিকে বালু তোলা হয় না।
মিথ্যা কথা বললেন না?
না, হয়তো বা আপনার টাকা টুকা দিছে কেউ, না আপনি নিজে তুলেন?
জি না না না, এটা না না, এইদিকে কোনো বালু তোলা হয় না।
আপনার কোনো আত্মীয় স্বজনে তুলে?
আপনি তো দেখলাম এদিকে তো সব বক্তৃতা তো মানে দিল, দেখছো নিজে গাইছেন নিজে বালু তোলা হয়নি, তারা তো সবাই হয় এদিকে বালু তোলা হয় না।
হুম হুম। না, আপনার নাম তো পারভেজ।
জয়।
ও কে কইলো তো পারভেজ মিয়া নামে কে বালু তুলে, আপনি?
হুম আমি
তাহলে আপনি বালু তুলেন?
আমি বালু তোলা লাগি, আমার নামে নামে মানুষ নাই।
ও আচ্ছা আচ্ছা, না কে এ ও তাও হইতে পারে। আচ্ছা যাই হোক, তো ঠিক আছে ভাইয়া, ওকে thank you. জানা নাই
না, আমার চা বাগানের ভিতরে কোনো বালু তুলে না।
আপনার চা বাগান বলতে তাহলে আপনি কি কোনো পঞ্চায়েত বা এরকম কোনো কিছু?
পঞ্চায়েতের সভাপতি।
আপনি পঞ্চায়েত সভাপতি? আচ্ছা আচ্ছা, তাহলে তো আরো ভালো হয়েছে। তাহলে আপনি অনেক ভালো জানার কথা। তাহলে আপনার জানা মতো এরকম কেউ নাই, মানে কেউ এনিথিং কেউ?
না না, কেউ না, দেখি নাই। আশেপাশে কেউ পরিচিত পরিচিত লোক বাগানে নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আপনি তো এই জায়গার বাসিন্দা, এই জায়গার নাম কি?
এই জায়গার বাদ- এই এই জায়গার নাম হইলে এই বাগানের দিনারপুর চা বাগান।
জিনারপুর সাউ।
জি।
আচ্ছা, আপনার এই যে সুইচ গেটের আশেপাশে কেউ কি বালু উঠাইছে?
জি না, জি না।
আপনারা জানেন?
জানি।
আপনার নাম কি?
সৈফা বেগম।
আপনার স্বামী?
কামাল মিয়া।
আচ্ছা আচ্ছা, এই বিষয়ে কিছু জানেন না?
জি না।
দেখেনও নাই?
জি না। এই জায়গায় জি না, এই জায়গায় এই এলাকায় বালু উঠানি হয় না।
এখানে কি বালু তোলা হয়? এই এলাকায় উঠে না না
হ্যাঁ।
জি না।
তো এই যে এইখানে কিনারগুলা যে ভাঙ্গা পড়তেছে কিভাবে?
এগুলা কিনাগুলা ভাঙ্গে ফেলতে আছে কিভাবে, এই যে মাটি এই বলকগুলা হালা নিয়ে এখন কম ভাঙ্গে, এই বলকগুলা না দিলে আরো ভাঙতো।
আচ্ছা
এটা সাত গাঙ্গের মুখ,
আচ্ছা
আচ্ছা আচ্ছা, হুম,
গুলা দিলে অনেক প্রচুর পানি হয়।
আচ্ছা।
বুঝছি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।